হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। বাসা থেকে বের হওয়ার পরে আর অফিসের এইটুকু রাস্তা সকালবেলা এত ভালো লাগে, মুডের সাথে একদম পুরা। ক্যান্টনমেন্ট দিয়ে গেলে ক্যামেরাটা অন রাখা পসিবল না, হেলমেট থেকে ক্যামেরা একদম খুলে ফেলতে হয়। Welcome to Gulshan. Commercial বিল্ডিংগুলা এত সুন্দর লাগে গুলশানের, এখানে আসলে মনে হয় যে বাংলাদেশের যত সুন্দর সুন্দর কমার্শিয়াল বিল্ডিং সব গুলশানে। এই যে ফ্লাইওভারগুলা আর এই যে বাইপাসে ওঠার যে কাউন্টারটা, কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগে। সব সময় যদি রোড এরকম হইতো আর ভিউ এরকম হইতো তাইলে কিন্তু ব্যাপারটা খুব সুন্দর হইতো। সব রোড এরকম, আকাশ দিয়ে যাইতেছি, অসাম। Welcome to Mirpur. ভাই মিরপুর যেমনই হোক না কেন, মিরপুরের মধ্যে ঢুকলে একটা ফিল আসে যে welcome to home. এক অটোতে কয়জন, সামনে একজন, তার কোলে আরেকজন, পিছনে তিনজন, ডান পায়ে তেরি, এক অটোতেই আটজন। বাংলাদেশ থেকে যে অটো বাদ দিব কেমনে? এত সুবিধা পাই গেলে মানুষ অটো ছাড়তে চায়? মামা তুমি যেমনি করে বইছো, তোমার পায়ে হ্যান্ডেল আটকায় যায় না ডাইনে বামে ঘুরাইতে গেলে? ওই যে ওই পায়ে তো আটকায় গেছে। কই ঠেকলো, এদিক দিয়ে যে যায় না, কই ঠেকলো?
আর ওদিকে গাড়িগুলো আমার ঢুকতো সব ডাইন পেস লইয়া গাড়িগুলো বাইরে দিতে পারে না।
আর দেখছে এদিকে গাড়ি নাই, সব মন মতো ভরছে খালি।
আমি অটোওয়ালা না অমরুখ হই হালাই কে অমরুখ হই হেলাই যাই সরকারি ড্রাইভার হালাই কে অমরুখ হালা শিক্ষিত ড্রাইভার গাড়িটা দুই রেখে ওদিকে হালা বাইরে না গাড়িটার হালা তো অমরুখ ভালো হালাই কি কোন ও শিক্ষিত ড্রাইভার ও গাড়ি ওরকম বল কথা কইলে তো কথা অটোওয়ালা খালি খারাপ, অটোওয়ালা তো এমনি খারাপ ভালো না।
হায় আল্লাহ, অবস্থা কি! এটা কোনো মানুষের কাজ?
জামের সম্পূর্ণ নষ্ট।
ওই যাইবো কেমনে ওই জায়গা দিয়া? তুই যে অটো ঢুকে রাস্তা আটকায় দিছে, গাড়ির কি দোষ? হয়তো সোজা যাইবো, মানুষ যাইতে পারে না, ট্রাক থুয়ে দিছে। ও ঠিক আছে, এত বড় একটা রাস্তায় যে দুইটা ট্রাক থুয়ে দিছে রাস্তার 12টা বাজায়। এগুলা কে দেখবো? এগুলা দেখার কেউ নাই। আমি দেখতে যাবো, ওই অটোর গণপিটুনি খাই আমি মরে যাবো। উত্তরার ওয়েদার কেমন ওয়েদার, বৃষ্টিও পড়তেছে, রোদও একদম 100-100। এ কি অবস্থা রে ভাই, রোদে চোখ খুলতে পারতেছি না, অথচ বৃষ্টি একদম।
সারাদিনের অফিস শেষ করে বেরোইলাম, মনটা খুব রিফ্রেশ লাগতেছে। আর অনেক দিন পরে অফিসের পরে আমি আমার বাইক নিয়ে বেরোইছি, আমার বাইকটা হাতে পাইছি, এটার কারণে আরও বেশি ভালো লাগতো। তো বন্ধুরা, সারাদিন অনেক ভিডিও করলাম, অনেক কিছু করলাম, টুকটাক যতটুকু পারছি ভিডিও করতে পারছি। আজকে আর বেশি কথা বাড়াবো না, অনেক লেট হয়ে গেছে, এখন ডিরেক্ট বাসায় চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামতটা জানাই দিবেন। আল্লাহ হাফেজ।